রাধে রাধে বন্ধুরা, আজকে আমি আমার গোপাল সোনার নিত্য সেবা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। বাড়িতে গোপাল আছে, তার পুজোয় এই পাঁচটা কাজ তাহলে ভুলেও করবেন না। শ্রীকৃষ্ণের শৈশব রূপকে নাড়ু গোপাল নামে পুজো করা হয় অনেকই বাড়িতে। তবে বাড়িতে গোপাল থাকলে কয়েকটি নিয়ম অবশ্যই মেনে চলতে হয়। আর জেনে নিন সেই গোপাল আরাধনায় কোন কোন কাজ আপনারা ভুলেও করবেন না। অনেকেই বাড়িতে নাড়ু গোপাল মানে Laddu গোপাল প্রতিষ্ঠিত করে থাকেন। শ্রীকৃষ্ণের শৈশবকালের রূপ হলো নাড়ু গোপাল। তবে বাড়িতে গোপাল রাখার বেশ কিছু নিয়ম আচার রয়েছে। ছোট্ট শিশুকে যেভাবে খেয়াল রাখতে হয়, তেমনই নাড়ু গোপাল বাড়িতে রাখলে তার জন্য বেশ কিছু নিয়ম মেনে চলা জরুরি। পরিবারের একজন সদস্যের মতনই গোপাল সব সময় খেয়াল রাখতে হয়। সে যে বাড়িতে গোপাল থাকেন সেখানে ঈশ্বর রূপে নয়, বাড়ির ছোট ছেলের মতনই তিনি বিরাজ করেন। তাই বাড়িতে শুধু গোপাল রাখলেই হয় না, তার আশীর্বাদ লাভ করতে বেশ কয়েকটি নিয়ম মেনে চলতে হয়। আপনার বাড়িতে যদি গোপাল থাকে তাহলে তাকে নিয়মিত স্নান করান। জলের মধ্যে দই, গঙ্গা জল, ঘি মিশিয়ে গোপালকে প্রতিদিন স্নান করাতে হয়। শঙ্খের মধ্যে এগুলি মিশিয়ে শঙ্খ থেকে এই মিশ্রণে গোপালের গায়েও ঢালতে পারেন। এই জলের মধ্যে অবশ্যই যেন তুলসী পাতা দেওয়া থাকে অথবা গোপালের চরণে যাতে তুলসী পাতা থাকে। স্নানের পর ছোট বাচ্চার মতনই গোপালকে সাজগোজ করাতে হয়। প্রতিদিন গোপালের পোশাক বদলে দিন, কপালে চন্দনের তিলক কেটে দিন। ঋতু অনুযায়ী গোপালের পোশাক পরানো অত্যন্ত জরুরি। তেমনি সকালবেলায় যেমন একটি ছোট্ট বাচ্চাকে ফ্রেশ করে নেওয়ার পর তাদের খেয়াল রাখতে হয়, খাওয়া দাওয়া থেকে শুরু করে অত্যন্ত সব কিছুই আমাদের খেয়াল রাখতে হয়, তেমনই লাড্ডু গোপালকেও আমরা যখন সকালবেলায় মুখ ধুয়ে দেব, তারপরেই তাকে পরিষ্কার পরিচ্ছন্ন জামা পরিয়ে তার মুখদর্শন করিয়ে দেব আয়নার মাধ্যমে। তারপরেই আমরা লাড্ডু গোপালকে সকালবেলায় খেতে দেওয়ার আগে একবার আরতি করে নেব, কারণ লাড্ডু গোপালের যত্ন নেওয়াটা কিন্তু অত্যন্তই দরকার। সেটি শুধু Laddu গোপাল নয়, এটি আমাদের ছোট ছেলে। দিনে চারবার গোপালকে ভোগ দিতে হবে। তার প্রসাদে থাকবে মাখন, মিছরি, লাড্ডু, ক্ষীর, হালুয়া ইত্যাদি। যে যেমন দিতে পারে, যার যেমন সামর্থ্য সে তেমনই লাড্ডু গোপালকে দেয়। আমরা সবাই জানি যে মাখন গোপালের সবচেয়ে প্রিয়, তাহলে যদি কেউ মাখন দিতে পারে তাহলে সেটা খুবই ভালো হয়। তাই মাখন তাকে রোজ অবশ্যই দেবেন। এছাড়া যদি বাড়িতে আপনাদের যে যেটা থাকবে নিরামিষ আহার, সেটাও আপনারা দিতে পারেন। তা নিজেরা খাওয়ার আগে গোপালকে উৎসর্গ করুন। মনে করা হয় ছোট বাচ্চারা যেমন বারবার খিদে পেয়ে যায়, তেমনই গোপালের বারবার খিদে পায়, তাই তাকে বারবার ভোগ দিতে হবে। আপনাদের খেয়াল রাখতে হবে যে কখন গোপালের খিদে পাচ্ছে। আর যারা লাড্ডু গোপালকে ঘরে আনবেন, যারা এখনও প্রতিষ্ঠা করেননি, তাদের আর দ্বিতীয়বার করে প্রতিষ্ঠা করার কোনো প্রয়োজন হয় না। তার কারণ হচ্ছে Laddu গোপাল যখনই আমাদের কাছে আসে, যখনই আমাদের পুজো পায়, সেবা পায়, তখন Laddu গোপাল এমনি প্রাণ প্রতিষ্ঠা হয়ে যায়। তাই দ্বিতীয়বার করে প্রাণ প্রতিষ্ঠা করার কোনো প্রয়োজন হয় না। লাড্ডু গোপালকে যখন কেউ ঘরে আনবে তখন ধূপ, ধুনো, আরতি করে শঙ্খ বাজিয়ে ঘণ্টা ধ্বনি দিয়ে লাড্ডু গোপালকে ঘরে নিয়ে আসবে। সাথে কিছু মিষ্টি, সাথে কিছু খেলনা, যেটা লাড্ডু গোপাল পছন্দ করে, যেটা আপনার সামর্থ্য মতন হবে নিয়ে আসবেন। আর যখন আপনারা রেগুলারলি বাইরে যাবেন, লাড্ডু গোপালের জন্য কিছু না কিছু অন্তত প্রতিদিন নিয়ে আসবেন। খালি হাতে কিন্তু একদমই আনবেন না। এটা মনে রাখবেন যে ঘরে কিন্তু একটা ছেলে আছে, তারও কিন্তু ইচ্ছে করে বায়না করার। নাড়ুগোপালকে পরিবারের সবচেয়ে ছোট সদস্য হিসাবে কিন্তু মনে করা হয়। ছোট বাচ্চাকে যেমন বাড়িতে কখনো একা রেখে যাওয়া যায় না, তেমনই গোপালকেও বাড়িতে রেখে কিন্তু সবাই কখনো একা চলে যাবেন না। যদি সবাই মিলে কোথাও যেতেই হয় তাহলে গোপালকে সঙ্গে নিয়ে যান, অথবা আপনারা যদি পারিবারিক কারণে গোপালকে না নিয়ে যেতে পারেন তাহলে কিন্তু গোপালকে কারোর বাড়িতে রেখে দিয়ে যান, যাতে সে পুজো করতে পারে, যাতে তার সেবা করতে পারে। ছোট বাচ্চার মতনই আমাদের কিন্তু গোপালের খেয়াল রাখাটা অত্যন্তই দরকার। আপনি যদি পারেন তাহলে প্রতিদিন একটুখানি করে দুধ, ঘি, গঙ্গা জল, যেমন আপনার সামর্থ্য হবে আপনি কিন্তু স্নান করাতে পারেন। অতি অবশ্যই যদি কেউ প্রতিদিন না পারে দুধ গঙ্গা জল দিয়ে স্নান করাতে, তাহলে কিন্তু অতি অবশ্যই একটু জলের মধ্যে তুলসী পাতা দিয়ে কিন্তু আপনি স্নান করাতেও পারেন। আমাদের ছোট শিশুর মতন কিন্তু আপনার গোপালকে খেয়াল রাখতে হয়। ছোট বাচ্চার মতন গোপালকেও আমি এরকম প্রতিদিন স্নান করাই, স্নান করিয়ে তাকে সুন্দর করে গা মুছিয়ে আমি কিন্তু জামা কাপড় পরিয়ে দিই। আর হ্যাঁ, গোপালকে যখন আপনি জামা কাপড় পরাবেন তখন কিন্তু তার সাথে গল্প করবেন, কারণ গোপাল কিন্তু চুপচাপ থাকতে একদমই পছন্দ করে না। সে কিন্তু বকবক শুনতে অনেক ভালোবাসে। যেমন আপনি একটা ছোট বাচ্চার সাথে সারাক্ষণ গল্প করেন, তেমনই কিন্তু গোপালও কিন্তু আপনার একটি ছোট ছেলে। তাই গোপালের সাথে সারাক্ষণ কথা বলুন। গোপাল কথা বলতে খুব ভালোবাসে। আর গোপালকে যখন সিংহাসনে রাখবেন তখনও কিন্তু আপনি তার তার সাথে কথা বলবেন। আর অতি অবশ্যই কিন্তু তুলসীর মালা কিন্তু গোপালকে দিতে ভুলবেন না। তার কারণ আমরা তো সবসময় পারি না তুলসী পাতা রাখতে, কারণ তুলসী পাতা বেশি দিন রাখলেই সেটা শুকিয়ে যায়। তাই আপনি যদি একটা গোপালের কাছে তুলসীর মালা এনে রাখেন তাহলে সেটা খুব ভালো বলে মনে করা হয়, কারণ তুলসী ছাড়া কোনো কিছুই সম্পূর্ণ হয় না আমাদের লাড্ডু গোপালের কাছে। তাই যখন আপনি ভোগও দেবেন তাতে কিন্তু অতি অবশ্যই তুলসী পাতা না থাকলেও তুলসীর মালাটা কাছে রাখবেন অথবা গলায় পরিয়ে রাখবেন। আমি আমার লাড্ডু গোপালকে মনের মতন করে প্রতিদিন সাজাই। যেটা যেটা লাড্ডু গোপালের প্রয়োজন হয় লাড্ডু গোপাল ঠিক নিজের সেটা প্রয়োজনীয় জিনিস জুগিয়ে নেয়। এই যে দেখো আমি আমার লাড্ডু গোপালকে কী সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। তোমরা কমেন্ট করে জানাও তো যে কেমন দেখতে লাগছে আমার লাড্ডু গোপালকে। এইবার আমি আমার লাড্ডু গোপালের শৃঙ্গার করিয়ে তাকে মুখদর্শন করিয়ে দিচ্ছি, কারণ লাড্ডু গোপাল কিন্তু তার নিজের শৃঙ্গার দেখতে খুব পছন্দ করে, জানো তো। তাই লাড্ডু গোপালকে মুখ দর্শনটা করানো খুবই দরকার। এবার আমি তাকে আরতি করিয়ে দেবো আর ফুল দিয়ে তার চারিপাশটা আমি সাজিয়ে দেবো। লাড্ডু গোপালকে বাড়িতে সন্তান স্নেহে পুজো করা হলে ভক্তদের গৃহে ও পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকে, সমস্ত ইচ্ছাও পূরণ হয়ে যায়। গোপালকে অনেকেই নিয়ম মেনে সেবা দেন। সকাল, দুপুর, সন্ধ্যে, রাতে গোপালের সেবা করলেই হবে তাই নয়, গোপাল বাড়িতে থাকলে বাড়ির আয় কল্যাণও বৃদ্ধি বাড়ে।
নাড়ুগোপাল অর্থাৎ কৃষ্ণের বাল্যরূপে পুজো করলে তার যত্ন নিতে হয় বাচ্চাদের মতন। ঘুম থেকে তোলা, স্নান, খাওয়ানো, ঘুম পাড়ানো ইত্যাদি সমস্ত কিছুই নিয়ম মেনে পালন করে যেতে হয়। আবার বাড়িতে নাড়ুগোপাল থাকলেও তাকে একাও রেখে আমরা কোথাও যেতে পারি না। গরমে আমরা যেমন খাওয়া দাওয়ার ধরন অনেকটা বদলে ফেলি, তেমন গরমে গোপালের ভোগেরও পরিবর্তন আনা অত্যন্ত দরকার। মাঝে মধ্যে আপনারা অন্নভোগ, পায়েস এসব করে দিতে পারেন, কিন্তু বেশিরভাগটাই গরমে যাতে শরীর শীতল থাকে সেই কারণে ঠান্ডা জাতীয় খাবার আপনি গোপালকে দিতে পারেন। গরমে তার পুজোর পদ্ধতিতেও কিছু পরিবর্তন আনাটাও অনেক দরকার। মনে রাখবেন, গোপাল আপনার সংসারেরই কিন্তু একজন ছোট সদস্য, তার যাতে কষ্ট না হয় সেদিকে সদা সতর্ক দৃষ্টি রাখতে হবে। শীতকালে সূর্য দেরি করে ওঠে, তাই শীতকালে আমরা গোপালের পুজো দেরি করে করি, কিন্তু গরমকালে এই সময়টা এগিয়ে আনতে হবে। তাই গরমে তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন ও গোপালের ঘুম তাড়াতাড়ি ভাঙা। সম্ভব যদি হয় সূর্য অস্ত যাওয়ার আগে গোপালকে তুলে তাকে স্নান করান, পরিষ্কার পোশাক পরিয়ে মাখন মিছরি দিয়ে পুজো দিতে পারেন। গরমে আমরা যেমন হালকা পাতলা পোশাক পরতে ভালোবাসি, তেমন গোপালকেও কিন্তু গরমে হালকা সুতির পোশাক পরান। এই সময় জরিদার পোশাক, পাগড়ি না পরালেই ভালো। গরমে গোপালের সামনে সুগন্ধি ফুল ছড়িয়ে রাখুন, গোপালের আসনের চারিপাশে টাটকা সুগন্ধি ফুল ছড়ান, এতে সতেজ, শীতল ও সুগন্ধময় থাকবে। গোপাল এই সময় ফুলের বিছানাতে শয়ন দিতে পারেন। তাই গোপালকে আপনারা আপনাদের ছেলের মতনই আপনারা সেবা করুন। সামনে জল রাখুন। গরমকালে আমাদের সবার বারবার তৃষ্ণা পায়, গোপালের সামনে এই সময় জল অবশ্যই সব সময় দেওয়া দরকার। প্রতি দুই থেকে তিন ঘন্টা এই সময় জল বদলে দিতে কিন্তু আপনারা ভুলবেন না। আমি কিন্তু আমার গোপালের এইভাবেই নিত্য সেবা করি। তাহলে আমার গোপালের নিত্য সেবা কার কার পছন্দ হয়েছে সবাই কমেন্ট করে জানাও। আর আমার গোপুসোনাকে সবাই মিলে দেখো যে কেমন লাগছে, সবাই কিন্তু আমার কমেন্টে জানাও যে আমার গোপুসোনাকে কেমন দেখতে লাগছে। এইভাবে আমি আমার গোপুসোনার নিত্য সেবা করে থাকি। আমার নিত্য সেবায় যদি কোনো ভুল ত্রুটি হয় গোপুসোনা আমাকে ক্ষমা করো। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। Thank you.